সুবহানাল্লাহ। আমি ফ্যামিলি প্যাকের এই আতরগুলো ট্রাই করছিলাম। বিশ্বাস করুন, এটা শুধু আতরের বক্স নয়, এটা একটা ভালোবাসার বক্স। আর এটার 10টা আলাদা আলাদা স্মেল আপনি পেয়ে যাচ্ছেন, 5টি আতর টাইপ এবং 5টি পারফিউম টাইপ। আতর টাইপগুলোকে ব্ল্যাক ক্যাপে এবং পারফিউম টাইপগুলোকে গোল্ডেন ক্যাপে আলাদা করা হয়েছে। এবং তার সাথে এই কিউট স্প্রে বোতলটা পেয়ে যাচ্ছেন একেবারেই ফ্রি। আর এটার প্যাকেজিং তো মাশাআল্লাহ, আপনি দেখে মুগ্ধ হবেন। কাউকে গিফট দেওয়ার জন্য বেস্ট একটা প্যাকেজিং। আর কোয়ালিটির কথা, লং লাস্টিং, প্রজেকশন, এগুলো নিয়ে চিন্তা করার কিচ্ছু নাই, চোখ বন্ধ করে নিতে পারেন। 15,000 প্লাস স্যাটিসফাইড কাস্টমার এই আতর পারফিউমগুলো ট্রাই করে শতভাগ হ্যাপি হয়েছে। ইনশাআল্লাহ আপনিও হতাশ হবেন না।